হ্যালো বন্ধুরা, দেখো আমি শাড়ি পরেছি আর যাবো একটা নিমন্ত্রণ বাড়িতে, বিশ্বকর্মা পুজোর উপলক্ষে একটা দাদার বাড়িতে। বলে এই হোয়াইট কালারের শাড়িটা পরেছি, তার সঙ্গে রেড কালারের ব্লাউজটা দিয়ে। তো কেমন লাগছে ঝটপট কমেন্ট করে বলো। আর এই যে একটা হ্যান্ডব্যাগ নিয়ে নিয়েছি। তো অহিনও রেডি হয়ে গেছে আর হানিও রেডি হয়ে গেছে। শাড়ি পরলে তো সবারই ভালো লাগে, তাই না বলো? কিন্তু এইটা মেনটেন করাটা একটু চাপের। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি, আর কি করছি, সবাই মিলে কতটা আনন্দ করছি সবটাই তোমাদের শেয়ার করব যতটুকু পারবো। তো হানি তো স্কুল থেকে এলো, ওকে একটু খাইয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। ও বাইরে গিয়ে তেমন করে কিছু খেতেও পারে না। আর পুজো বাড়ি আমি হয়তো নিরামিষ খাবার খেতে পারবো, কিন্তু কোনো আঁশ জাতীয় খাবার হলে সেটা তো আমি খাবো না। মানে নিমন্ত্রণ করেছে, যাওয়াটাই বড় ব্যাপার, তাই না বলো? তো চলো ঝটপট কমেন্ট করো কিন্তু শাড়ি পরে আমাকে ভালো লাগে না অন্য কোনো ড্রেসে।
আমরা বেরিয়ে পড়েছি, আর প্রথমেই যেটা করব সেটা একটা গিফট না নিলে কেমন একটা লাগে আমার। তো ও বলছে যে পুজো বাড়িতে সবাই মিষ্টিই নিয়ে গেছে, তো আমি বললাম চলো মিষ্টিও নিয়ে নেব আর একটা ছোট্ট আমাদের তরফ থেকে একটা গিফট নিয়ে নেব। তো দেখো আমরা চলে এসেছি এই যে গিফটের এখানটায় দোকানটাতে। তো এখানে সব দোকানগুলো এখন বন্ধ ছিল, যেহেতু আমরা দুপুরবেলার দিকে যাচ্ছিলাম, তো তার জন্য আমি বললাম যেটা পেয়ে যাই সেটাই নিয়ে নিই। তো দেখো একটা কাচের এই যে জার পেয়ে গেছিলাম জল খাওয়ার জন্য, তো সেটাই নিয়ে নিলাম। আর আবার বেরিয়ে পড়লাম, মিষ্টিও নিয়ে নিয়েছিলাম সঙ্গে। তো অনেক দিন পরেই ঘুরতে যাচ্ছি, আর ও আমাদের মানে এখানটায় নিয়ে এলো। আর এখান থেকে আমরা আবার একটু দু ঘন্টা মতো থাকবো, তারপর ও আবার অফিস বেরিয়ে যাবে, আমি চলে আসবো। কাল হানির এক্সাম আছে, তো তার জন্য আর কি আমি যেতে চাইছিলাম না। তো ও বললো না না অনেকদিন কোথাও যাওয়া হয় না, চলো সবাই থাকবে, খুব আনন্দ হবে। তো আমরা দেখো পৌঁছেও গেছি, আর পৌঁছেই মানে ঠাকুরের মুখটা দেখে আমার মনটা তো পুরো ভরে গেল সত্যি। আর এটা তো আমি প্রথমে ভেবেছিলাম যে নিজেদের একটাই হয়তো ফ্ল্যাট হবে, তো এই পুরো বিল্ডিংটাই ওই দাদাদেরই। তো সত্যি খুব সুন্দর, মানে ঠাকুরটা যেমন সুন্দর হয়েছে আর বাড়িটাও খুব সুন্দর। তো এখানে একটু ফটো টটো তুলে নিলাম, আর সবাই অলরেডি চলে এসেছে, আমরা একটু লেট হয়ে গেছিলাম। তো হানি তো খুব মজা করছে যে সব ফ্রেন্ডদের সঙ্গে দাদাদের সঙ্গে আমি খুব খেলা করব, তো এটা ভেবেই ওর মজা হচ্ছে। তো হানি দেখো মানে একা একাই উঠছে, আর আমি বলছি দাঁড়াও বাবা সাবধানে যাও। তো সত্যি খুব ভালো। আর দেখো আমরা পৌঁছেও গেছি।
করবো, ওদের তো করবোই। এবার থামিয়ে রাখলাম, ওদের করছি এবার কিন্তু। বাবা মারপিট করবে না সবার সঙ্গে, দুষ্টুমি করবে না, পড়াশোনা ঘর।
আসো আমার কাছে আসো, আসো গনু, আসো গনু, গনু দাদা লাগছে, গনু, গনু দাদা লাগছে, আসো।
বাবা।
আর যেহেতু আমি প্রথমেই এসেছিলাম, মানে আগে তো কোনোদিনও আসিনি, তো আমার একটু লজ্জা লাগছিল ভিডিও করতে, তার মধ্যেও ভাবলাম ভিডিওটা করেই নিই, তো সবার ভিডিও করে নিয়েছি। আর এদিকে মানে সবাইকে এত সুন্দর করে মানে যত্ন করছিল না, আমি পুরো অবাক হয়ে গেলাম।
এদের লাগবে আবার যা কি তাই। দেখো পাপা, পাপা হানি, এই যে তাকাও, এইখানে বসে বসে খেলা করো, এসো এসো। ওই দেখো, আমি তাহলে চলে যাব।
একটাতে যদি চলে এসে থাকা যায় চুপ করে, জানতে পারবে না ওরা। এই দেখে দাও, দেখে দাও, আসবে তো।
এটা বাচ্চাদের হাতের ছাপ গো, ওনার বাচ্চাদের।
হ্যাঁ করেছে। আসো আসো এদিকে আসো।
কি দারুণ, এই গাছের কথাই তো বলি, দারুণ লাগে।
বাইরে সব।
দাদা সব চলে আবার করে যাচ্ছে। ছোটই তো বললাম, ছোটই। এসো।
আমরা সবাই চলে এলাম একটু ছাদে, বলছি চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো সেখানেই এলাম, আর সত্যি পুরো বাড়িটা না এক একটা রুম এক একজনের জন্য তৈরি, মানে এখানে পাখিদের জন্য একটা রুমের ব্যবস্থা আছে, তো অনেক মানে ব্যবস্থা আছে। আর এখানে দেখো পুরো এই ছাদটাতে একদম ক্রিকেট ফুটবল খেলার জন্য একদম করেছে, আর এটা পুরো নেট দিয়ে ঢাকা, কোনো বলও বাইরে বেরোবে না। আর এটা দেখো এই যে দিদিভাইয়ের একটা জিমের রুম। আর অনেকেই ভাবতে পারো আমি কি জিমে ভর্তি হতে এলাম নাকি, একদমই না, মানে দিদিভাইয়ের জন্য দাদা দেখো কি সুন্দর একটা জিমের রুম বানিয়ে দিয়েছে। আর এখানেই ওরা জিম করে বাচ্চারা, মানে সবাই খুব সুন্দর, মানে একটা বাড়ির ভেতরে পুরো কলকাতায় যা যা থাকে পুরো সেটাই তৈরি করে দিয়েছে। তো জিম রুম করে দিয়েছে, ক্রিকেট খেলার মাঠ তৈরি করে দিয়েছে, পাখিদের রুম, মানে সমস্তটাই আলাদা আলাদা করে। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম, রিলস করছিলাম, তো খুব ভালো লেগেছে। আর আমি না অনেক বাড়িতে গিয়েছি জানো তো, এরকম করে কখনো কোনো বাড়ি আমি এখনও পর্যন্ত দেখিনি, আর আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালোও লাগলো। যেমন এদের ব্যবহারটা তেমন আর কি সমস্ত কিছু ব্যবস্থা। তো এদিকে দেখো জিম তো আমি একটু করেই নিলাম, তো অহিন খুব হাসাহাসি করছে, বাপরে বাপ। আর যার যেটা ইচ্ছা সেটা তো সে করবেই, তাই না বলো? আর এইদিকে দেখো এই যে সোনামাটা মানে যেখানেই যাই পড়াশোনায় ব্যস্ত থাকে, আর কি ভালো যে লাগে আমার সোনাটাকে। তো ওকে একটু আদর করে নিলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের পড়ার স্টাডি রুম। আর দেখো কি সুন্দর এই ভারতের মানচিত্রটা, খুবই ভালো লেগেছে আমার। আর এখানে আমার বান্ধবী চলে এসেছে অপর্ণা, এসেও মানে বলছে কি এটা কি রুম নাকি অন্য কিছু। সত্যি এদের রুমটা এত ভালো না, আমরা তো প্রথমে ভেবেছিলাম যে মানে একটা ফ্লোরই হয়তো ওদের, কিন্তু না না, মানে যতটা বিল্ডিং আছে পাঁচতলা পর্যন্ত পুরোটাই ওনাদের। আর পুরো ছাদ থেকে না পুরো কলকাতা শহরটা কেমন যেন হাতের মুঠোর মধ্যে চলে এলো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেন বলছি, মানে ছাদ থেকে পুরো কলকাতার শহরের ভিউটা একদম আমরা দেখে নিলাম। তারপর ছাদ থেকে আবার নেমে চলে এলাম।
তারপরে এই যে অহিনের বন্ধুরা ছিল, সবাই আর কি এসেছিলো, খুব মজা করেছিলাম। আর সবার সঙ্গে অনেক দিন পরে অনেক এনজয় করলাম জানো তো। এবার আমরা একটু খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। তো আমার তো সব কিছু খাবার বারণ, তো এখানে রাইস ছিল, চিকেন, মাটন, ফিশ সমস্ত কিছুই ছিল। তো আমি বললাম যে এগুলো তো আমি কিছু খাবো না, আমি শুধু পনিরের আইটেমটাই খাবো। তো অহিন এগুলো সমস্ত কিছু নিয়ে নিয়েছিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম কি কি ছিল খাবারের মেনুতে। আর আমি নিয়ে নিয়েছিলাম পনির, আর হানি আর হানির পাপা খাবারটা নিয়ে নিয়েছে।
দেবে খাও, তুমি দেখাও কি খাচ্ছ।
ভাত,
পনির, ডাল,
পনির, ডাল, আলু, লেবু, চিকেন।
চিকেন, এটা কি? হ্যাঁ হ্যাঁ চিকেন তো, তাই তো।
এটা কি?
ফিশ।
ফিশ।
বাহ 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 বাহ, খুব সুন্দর বলেছো।
হানি তো দেখলেই সমস্ত কিছু দেখিয়ে দিল কি কি ছিল ওর, কি কি এনেছিল। আর এই যে আমার সোনাটা তো খেতে পারবে না, আমি একটু মাখিয়ে মাখিয়ে ওকে একটু একটু খাইয়ে দিলাম। একটু ফিশটাই খেয়েছিল, আর রাইস টাইস কিছুই খাইনি। আর এদিকে দেখো দাদা অহিন সবাই খাচ্ছে এখানে। আর আমি এই যে একটু পনির নিয়ে নিয়েছি, আর অহিন আমাকে জোর করে বলছে এক পিস মাটন খাও না, আমি খুব রাগারাগি করলাম, তো আমি কিছুই খাইনি। আর এই যে দেখো সবাই এখানে মানে আড্ডা টাড্ডা দিয়ে আবার ওপরে চলে এলাম। বাচ্চাদের জন্য একটা রুম দিয়ে দিয়েছে পুরো খেলার, আর খেলনাগুলো সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এরা খেলা করছে। হ্যাঁ জানো তো আমরা নিজেদের বাড়িতেও না এদেরকে এতটা মানে দিই না যে সাহস যে এই রকম করে খেলা করো, ওই রকম এলোমেলো করো। কিন্তু সত্যি বলছি এই দিদিভাইয়ের ব্যবহারটা এত ভালো না, দাদারা এত ভালো না, কাউকে না কোনো কিছুতেই বারণ নেই। সবার কেমন যেন মনে হচ্ছে আমরা আমাদের নিজেদের রুমেই ঘুরে বেড়াচ্ছি। নিজেদের রুমেও এতটা হয়তো স্বাধীনতা আমরা পাই না। আমার সোনাকে তো আমি বলি এটা ধরো না, এটা করো না, কিন্তু এখানে এসে সব এলোমেলো করছে, খেলা করছে, পুরো মানে সত্যি একদম মানে মন দিয়ে আনন্দ করে খেলা করেছে আর ঘুরু ঘুরু করেছে। সব বাচ্চারাই সবাইকে পেয়ে খুব আনন্দ, আর সবারই কিন্তু এখন এক্সাম চলছে। তো যেহেতু বিশ্বকর্মা পুজো ওনাদের একদম মানে আগে থেকেই প্রত্যেক বছরই খুব সুন্দর করে এখানে পুজো হয়। আমি তো প্রথম বছর এখানে এলাম। আর এই যে দেখো ওপর থেকে দেখাচ্ছি, লিফটে সবাই নামছিল, কিন্তু আমি লিফটে উঠি না, আমার একটু ভয় লাগে। তো আমি সিঁড়ি দিয়েই বেশিরভাগ টাইমে নামি, কিন্তু সিঁড়ি দিয়েও আমার নামাটা কিন্তু বারণ, জানো তো। আমার যে কত প্রবলেম হয়েছে কি আর বলবো। তো এখানে একটু গলাটাকে একটু ভেজাতে চলে এলাম, একটু বললাম চলো কোনো একটা ঠান্ডা জুস খাবো আমি। তো এখানে পুদিনা পাতা দিয়ে একটা জুস করেছিল, সেটাই আমি একটু অর্ডার করে দিলাম যে এটা আমাকে একটু করে দাও। তো সেটাই বানিয়ে দিচ্ছিল, আর অহিনবাবুও খেয়েছিল। তো সবার এখন বাড়ি যাওয়ার পালা, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বললাম চলো এটা খেয়ে নিই। তো দেখো কি সুন্দর করে বানাচ্ছে, তোমরা একটু দেখো।
আর সত্যি এত সুন্দর যে ব্যবস্থা করেছে না, তার জন্য তো। আর তোমাদের তো আরেকটা কথা বলাই হলো না, স্কুলের ম্যামরাও এসেছিলো জানো তো, হানিদের সঙ্গে দেখা হয়েছে, সবার খুব ভালো লেগেছে। তো চলো একটু ঠান্ডা খেয়ে, এই দেখো ম্যামের সঙ্গে দেখা হয়ে হানি তো ম্যামের সঙ্গে গল্পেই মজে আছে, মানে ম্যামকে বলছে ম্যাম তুমি কি করে জানলে আমি এখানে আসবো, এমনি করেই কোশ্চেন করছে ম্যামকে। আর সত্যি ম্যামটা এত ভালো না, মানে সত্যি ডিএভি স্কুলের ম্যামগুলো কিন্তু খুবই ভালো জানো তো, ব্যবহার যেমন ভালো না, একদম নিজের মতো কথা বলে, কোনো অহংকার নেই, খুব ভালো লাগে তার জন্য আমার। তো এখানে আমি দেখো এই যে জুসটা খাচ্ছি, হানি আইসক্রিম খাচ্ছিল, তারপর আমি একটা আইসক্রিম খেয়ে তারপর বললাম চলো সবাই মিলে এবার বাড়ির দিকে যাওয়া যায়। তো সবাই এখন সবাইকে বাই করতেই ব্যস্ত হয়ে গেছে, সবার আবার কাল এক্সাম, সবাই ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত এখন, তো বাড়ি কতক্ষণে পৌঁছাবে। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো।